আসসালামু আলাইকুম, Anaya's mom kitchen. আজকে তৈরি করব শাপলা। তো এটা কিন্তু অনেকেই অনেক বেশি পছন্দ করেন, যেমন আমার হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করে। তো চিংড়ি মাছ দিয়ে শাপলাটা কিন্তু খেতে আসলে অনেক বেশি মজার হয়ে থাকে। তো আমি আগে তেমন একটা খেতাম না, যখন আমি নিজে রান্না করেছি তখন দেখেছি অনেক মজার। তো প্রথমে আমি এখানে শাপলাগুলোকে এক মুঠো শাপলা এভাবে করে উপরে আঁশটা ছিলে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপর একটা পাত্রে দিয়ে দিলাম আর চুলাটা ধরিয়ে আমি ঢাকনা দিয়ে এটা ভালোভাবে একটু সিদ্ধ করে নিব। এটা কিন্তু এখন এ পর্যায়ে অনেক দেখাচ্ছে, তো সিদ্ধ সিদ্ধ যখন হয়ে যাবে তখন কিন্তু অনেকটাই কমে যাবে। তো উল্টে পাল্টে আমি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আর এভাবে করে ঢাকনা দিয়ে আবারও আমি এভাবে করে ভালোভাবে সিদ্ধ করে নেব। তবে একদম পুরোপুরি কিন্তু সিদ্ধ করতে যাবেন না, প্রায় এইট্টি পারসেন্টের মতো সিদ্ধ করতে হবে। তো এই পর্যায়ে আমার সিদ্ধটা হয়ে গেছে, আমি একটা ছাঁকনিতে তুলে নিচ্ছি। আর দেখুন এই পানিগুলো কিন্তু আমি ফেলে দিব, আর উপর থেকে এগুলো তুলে আমি পানিগুলো ফেলে দিচ্ছি। এখন অন্য একটা পাত্রে বেশ কিছুটা তেল দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। আপনারা চাইলে কাঁচা মানে কুচি করেও দিতে পারেন। তো আমি এখানে বাটা পেঁয়াজটা ব্যবহার করছি। তারপরে স্বাদ মতো দিয়ে দেবো লবণ। তো লবণটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি চিংড়ি মাছ দিয়ে দিলাম। আমার চিংড়ি মাছগুলো খুব বেশি বড় না, ছোট। আপনারা ছোট বড় যে কোনো চিংড়ি মাছই নিতে পারেন। তো আমার হাতের কাছে ছোটো চিংড়ি আজকে ছিল, এটা দিয়ে রান্না করব। তো তারপরে চিংড়ি মাছটা দিয়েও আমি কিছুক্ষণ একটু ভেজে নিব। তারপর দিয়ে দিলাম হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়া আর এক চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া। তো এটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এক মিনিট মতো একটু কষিয়ে সামান্য একটু পানি দিয়ে দেব, এতে করে মশলাটা ভালোভাবে কষানো যাবে। আর আমি সামান্য একটু আদা রসুন বাটা ব্যবহার করেছিলাম, ওটা দেখানো হয়নি। তারপরে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত উপরে তেল ভেসে ওঠে ততক্ষণ পর্যন্ত আমি মশলাটাকে কষাবো। তো এই পর্যায়ে কিন্তু মশলাটা পুরোপুরি কষানো হয়ে গেছে আর তেলটা উপরে ভেসে উঠেছে। এবারে আমি সিদ্ধ করে রাখা শাপলাগুলোকে দিয়ে দিব। দিয়ে তারপরে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিব। আর কোনো পানি দেওয়ার কিন্তু প্রয়োজন নেই, এটা থেকে আরও অনেকটাই পানি উঠবে। তো এভাবে করে আমি ঢাকনা দিয়ে দিব। আবার ঢাকনা খুলে এরকমভাবে আমি প্রায় সাত থেকে আট মিনিটের মতো রান্না করব। তো দেখুন সাত আট মিনিট পরে কিন্তু এখনও অনেকটাই পানি আছে। তো আমি একটু লো আঁচ করে দিচ্ছি, এতে করে তেলটা উপরে ভেসে উঠবে। আর অল্প আঁচে রান্না করলে এটা মানে তেলটাও ভেসে উঠবে এবং পানিটাও শুকিয়ে যাবে না, পোড়া লাগবে না। তো এভাবে করে আবার আমি নেড়েচেড়ে মিশিয়ে দেবো। আর এই পর্যায়ে কিন্তু রান্নাটা পুরোপুরি কমপ্লিট। আর দেখুন মাশাআল্লাহ, এটা দেখতেও যতটা সুন্দর আর খেতেও কিন্তু অনেক বেশি মজা।